পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটার দাম যত, হাজার পিস বিক্রি করলেও দাম তত, বিক্রি হইলেও না না হইলেও দাম তত, দামের কোনো পরিবর্তন হয় না, দাম নির্দিষ্ট থাকে। ধরি একটার দাম ধরলাম আমরা পাঁচ টাকা। তাহলে এখানে দেখো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে পি এ আর ও এম আর রেখার আকৃতি, দাম, গড় আয় ও প্রান্তিক আয় রেখার আকৃতি। খেয়াল করো, কোয়ান্টিটি বিক্রয়ের পরিমাণ, দাম, মোট আয় ইকুয়াল আমরা কি জানি, দাম গুণ পরিমাণ, প্রাইস গুণ কোয়ান্টিটি। এরপরে আসো গড় আয় is equal মোট আয়কে মোট বিক্রয়ের পরিমাণ দ্বারা ভাগ। এরপরে আমরা বের করব প্রান্তিক আয়, মার্জিনাল রেভিনিউ। খেয়াল করি একটা যখন বিক্রি করি তখন দাম পাঁচ টাকা করে, দুইটা বিক্রি হলেও দাম পাঁচ টাকা করে, তিনটা বিক্রি হলেও দাম পাঁচ টাকা করে, চারটা বিক্রি হলেও দাম পাঁচ টাকা করে, পাঁচটা বিক্রি হলেও দাম পার পিস পাঁচ টাকা করে। তাহলে মোট আয় কত হচ্ছে? দাম গুণ পরিমাণ পাঁচ গুণ এক, প্রাইস গুণ কোয়ান্টিটি পাঁচ গুণ এক, পাঁচ একে পাঁচ, পাঁচ গুণ দুই কত হবে? পাঁচ দুই গুণে দশ, পাঁচ গুণ তিন, তিন পাঁচা পনেরো, পাঁচ গুণ চার, চার পাঁচে বিশ, পাঁচ গুণ পাঁচ কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ। খেয়াল করি এখানে গড় আয় অ্যাভারেজ রেভিনিউ কি হবে? মোট আয়কে মোট বিক্রয়ের পরিমাণ দ্বারা ভাগ। মোট আয় কত? পাঁচ, বিক্রি করছি কত? একটা, পাঁচ ভাগ এক কত হবে? পাঁচ। আহ তারপরে আসো এখানে দশ ভাগ, যে মোট আয় দশ ভাগ দুই, কোয়ান্টিটি দুই, দশ ভাগ দুই কত হবে? পাঁচ, পনেরো ভাগ তিন পাঁচ, বিশ ভাগ চার, যে বিশ ভাগ চার পাঁচ, পঁচিশ ভাগ পাঁচ পাঁচ। প্রান্তিক আয়টা দেখো, একটা বিক্রি করে মোট আয় কত পাইছি? পাঁচ। শুরুতে মোট আয় যা প্রান্তিক আয় তা, একটা থেকে দুইটা আসছি, মোট আয় কত বাড়ছে? পাঁচ টাকা বাড়ছে। অতিরিক্ত একটা বিক্রি করে অতিরিক্ত যে আয় বা অতিরিক্ত এক একক বিক্রি করলে মোট আয় যতটুকু বাড়ে সেটাকে বলা হয় প্রান্তিক আয়। দুইটা থেকে তিনটা আসলাম, মোট আয় কত বাড়লো? পাঁচ। তিনটা থেকে চারটে আসছি, মোট আয় কত বাড়ছে? পাঁচ। পাঁচটা থেকে চারটা থেকে পাঁচটা আসছি, মোট আয় কত বাড়ছে? পাঁচ। অর্থাৎ আমরা খেয়াল করো, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যেহেতু দাম নির্দিষ্ট থাকে, দামের কোনো পরিবর্তন হয় না, এই কারণে দাম, গড় আয় এবং প্রান্তিক আয় পরস্পর সমান থাকে। দাম, গড় আয় এবং প্রান্তিক আয় পরস্পর সমান। দাম, average revenue, marginal revenue is equal five, সবই সমান, পাঁচ টাকার সমান। তো দেখো এখানে রেখা আকৃতি কেমন হবে? ভূমি অক্ষে কোয়ান্টিটি উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ, লম্ব অক্ষে দাম, গড় আয়, প্রান্তিক আয়। দেখো এদিকে কোয়ান্টিটি দেখো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
কোয়ান্টিটি পাঁচ পর্যন্ত। দাম, গড় আয়, প্রান্তিক আয় তিনটেই আমরা দেখবো। মনে করো এটাই পাঁচ। একটা যখন বিক্রি করো তখন দাম পাঁচ টাকার সমান, দুইটা যখন বিক্রি করো তখনও দাম পাঁচ টাকা করে, তিনটা যখন বিক্রি করো তখনও দাম পাঁচ টাকা করে, চারটা যখন বিক্রি করো তখনও দাম পাঁচ টাকা করে পার পিস, পাঁচটা যখন বিক্রি করো তখনও দাম পাঁচ টাকা করে। এই বিন্দু সমূহ সংযোগ করে যে রেখাটা পাইলে এটি হচ্ছে দাম রেখা, এটি হচ্ছে দাম রেখা। এরপরে দেখো একটা যখন বিক্রি করো তখন গড় আয় কত? পাঁচ। একটার ক্ষেত্রে গড় আয় পাঁচ, দুইটার ক্ষেত্রে গড় আয় কত? পাঁচ, দুইটার ক্ষেত্রে গড় আয় পাঁচ, তিনটার ক্ষেত্রে গড় আয় পাঁচ, চারটার ক্ষেত্রে গড় আয় পাঁচ, পাঁচটার ক্ষেত্রে গড় আয় পাঁচ। এটা সংযোগ করো, এটাই হলো গড় আয় রেখা। প্রান্তিক আয় রেখাও সেম, একটা বিক্রি করে প্রান্তিক আয় পাঁচ, দুইটার ক্ষেত্রে পাঁচ, তিনটার ক্ষেত্রে পাঁচ, চারটার ক্ষেত্রে পাঁচ। এই বিন্দু সমূহ সংযোগ করো, এটাই হবে প্রান্তিক আয় রেখা। এটাই দাম রেখা, এটাই গড় আয় রেখা, এটি হচ্ছে প্রান্তিক আয় রেখা। অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে প্রান্তিক আয়, গড় আয় এবং দাম রেখা হয় কি ভূমি অক্ষের সমান্তরাল, ভূমি অক্ষের সমান্তরাল, একই রেখা যা ভূমি অক্ষের সমান্তরাল। আপনারা বুঝেছেন।